এত মাংস খেয়েছি, ওই আর পেটে জায়গাও নেই আমি যে বিরিয়ানি খাওয়ার মতো, কিন্তু আমাকে বিরিয়ানিটা খেতে হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। তোমরা এতটাই চ্যালেঞ্জ ব্লগ দেখতে ভালোবাসো, সবাই চ্যালেঞ্জ ব্লগ দেখতে এত ভালোবাসো, তো আজকে ভাবলাম একটা চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আসি তোমাদের সাথে। আজকে আমি চব্বিশটা ঘন্টা চিকেন খেয়ে কাটাবো। হ্যাঁ, ঠিকই শুনছো, চব্বিশটা ঘন্টা কিন্তু আমি চিকেনই খাবো। মানে সকালে বলো, দুপুরে, বিকেলে, সন্ধ্যে, রাত্রে, সারাটা ক্ষণ খালি আমি চিকেনই খাবো। তো দেখা যাক আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। তো চ্যালেঞ্জটা করবো বলে সকালে গিয়ে অনেক বাজার হাট করে নিয়ে এসেছি। বাজার হাট বলতে খালি চিকেন যেহেতু খাবো, তো চিকেনই কিনে নিয়ে এসেছি সকালবেলা বাজারে গিয়ে। তো চলো সকালবেলা স্টার্ট করি, কি খাই সকালবেলা। তোমরা কিন্তু আজকে ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে।
সকালবেলা থেকেই বুঝতে পারছিলাম না যে চিকেনের উপরে কি খাওয়া যেতে পারে। মা কিন্তু আমাকে বলেছিল লুচি আর মাংস কষা করে দেবে সকালবেলা। তো মাকে বললাম এত খাটাখাটনি করার কোনো দরকার নেই, যেহেতু আমি প্ল্যান করেছি দুপুরবেলা চিকেন কষা খাবো, তো সেই জন্য মাকে বললাম তোমাকে আর আমার জন্য চিকেন কষা করতে হবে না, আমি বরঞ্চ চিকেন স্যান্ডউইচই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার দুটো পাউরুটি লেগেছিলো, একটা টমেটো কেচাপ, আর চিকেনটা কিন্তু আমি অনেকটা মশলা দিয়ে, সব রকম মশলা, একটু টমেটো কেচাপ, সয়া সস, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু আমি চিজ কিন্তু গ্রেট করে রেখেছিলাম, কিছুটা চিজ। দুটো পাউরুটির মধ্যে কিন্তু আমি টমেটো কেচাপটা ভালো করে একটা কেচাপ কিন্তু পাউরুটির মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপর মাংস যে রান্নাটা করে রেখেছিলাম ওই মাংস রান্নাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু অনেকটা সোজাভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম আজকে চিজি চিকেন স্যান্ডউইচ রেসিপিটা। তো ভাবলাম খাওয়া শুধু দেখালে কি হবে, তো সকালবেলা নয় আজকে রেসিপিটা তোমাদের সাথেও একটু শেয়ার করা যেতেই পারে। তারপরে যে চিজটা যে আমি গ্রেট করে রেখেছিলাম ওই চিজটা কিন্তু আমি ভরে ভরে কিন্তু আমি চিজ দিয়েছি। আমার এমনিতেও কিন্তু চিজ ভালো লাগে, চিজটা যখন মেল্ট হয়ে যায় আরও বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি ভরে ভরে চিজ দিয়েছিলাম। তারপরে আরেকটা পাউরুটি ওপরে দিয়ে কিন্তু আমি তাওয়ার মধ্যে একটুখানি বাটার দিয়ে আমি তো পাউরুটিটা সেঁকে তুলে নিয়ে এসেছিলাম। দুপাশেই কিন্তু ভালো করে আমি সেঁকেছিলাম, দিয়ে কিন্তু আমি তুলে নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলছি বন্ধুরা, আমার তো চিজি চিকেন স্যান্ডউইচটা আমার বরাবরই ভালো লাগে। আর অনেকটা সোজাভাবেই দেখালাম যাতে তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। তো একবার হলেও এরকমভাবে স্যান্ডউইচটা ট্রাই করে দেখো, অবশ্যই হয়তো ভালো লাগবে। চলো রান্না তো করে নিলাম, এবারে একটু পেট পুজো করা যাক। যেহেতু আজকে চিকেন চ্যালেঞ্জ, তো কেমন চিজি চিকেন স্যান্ডউইচটা বানিয়েছি খেয়েই দেখা যাক কেমন হয়েছে।
তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে কত সুন্দরভাবে আর কত সোজা পদ্ধতিতে কিন্তু আমি চিজি চিকেন স্যান্ডউইচটা বানালাম। তো আমার এরকমভাবে কিন্তু চিকেন স্যান্ডউইচ খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু চব্বিশ আওয়ার চিকেন চ্যালেঞ্জ করবো, তো চিকেন স্যান্ডউইচ না খেলে হয়? তো সকালবেলা কিন্তু আমি চিকেন স্যান্ডউইচ দিয়েই শুরু করলাম। তো চলো এটা আজকে খেয়ে দেখবো কেমন বানিয়েছি, নিজেই বানিয়েছি, নিজেই খেয়ে দেখবো। আর এখানে আছে টমেটো কেচাপ। চলো একটা বাইট নেওয়া যাক। আই হুম ফাটাফাটি, কোনো কথা হবে না। এবারে টমেটো কেচাপ ছাড়া খেয়ে দেখবো কতটা ভালো লাগে। হুম কি জুসি হয়েছে, আর চিজগুলো পুরো মেল্ট হয়ে গেছে, আরো বেশি ভালো লাগছে। এটাকে এটা খেতে খেতে আমার একটা গান বেরা মানে মুখে মনে আসছে, একটা লাইন গাওয়া যাক। হ্যাঁ, আগে মুখেটা শেষ করি। আজকে যেহেতু চিকেন চ্যালেঞ্জ, তো এরকমই আজকে মনে হচ্ছে ওই যে গানটা আছে না, আজ আমি চিকেন ছাড়া কারো নয়, এইটুকু চিকেন খেয়ে কিছু হয়। যাই হোক, সত্যি কথা এইটুকু চিকেনে কিন্তু আমার কিছুই হবে না, আরও চিকেন দরকার। তো দুপুরবেলা খাবো, বিকেলবেলা খাবো, আজকে সারাটা দিন শুধু আমি চিকেন খাবো, চিকেন খাবো, চিকেন খাবো। তো তোমরাও, আমি যতটা এক্সাইট নিশ্চয়ই তোমরাও ততটা এক্সাইট। তো লাস্ট অব্দি আজকে ব্লগটা দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর এটা আমি খেয়ে একেবারে দুপুরবেলা লাঞ্চ নিয়ে তোমাদের সাথে।
আজকে যেহেতু আমি সারাদিন চিকেনই খেয়ে কাটাবো, তো আমি রাত মানে দুপুরবেলা যদি চিকেন কষাই না খাই তাহলে আর কি খেলাম বলো? তো মা সেই জন্য কিন্তু আমাকে রান্না করে দিয়েছে চিকেন কষা, লাল লাল চিকেন কষা আছে এখানে দেখতেই পাচ্ছ, আমার ফেভারিট। আর আছে রায়তা, রায়তাই নিয়েছি। তো আর এখানে আছে গন্ধরাজ লেবু। তো চিকেন কষা দিয়ে কিন্তু আজকে দুপুরবেলা আমি লাঞ্চটা করব। তো আমি তো দেখে তো খুবই এক্সাইটেড, মানে সত্যি কথা বলছি আজকে আমার চিকেন চ্যালেঞ্জ করে কিন্তু আমার সার্থক হয়েছে। সারাদিনই শুধু চিকেন খেতে হচ্ছে আমাকে। যেটা বলছিলাম চিকেন ছাড়া কিছুই ভালো লাগে না, তো সেই জন্য নিজেই ডিসাইড করেছি যে আজকে সারাটা দিন চিকেন খাবো, দিয়ে দেখবো যে আমার মানে তারপরও কি চিকেন খেতে ভালো লাগে কি লাগে না। সেই জন্য কিন্তু আজকে চ্যালেঞ্জ ভিডিওটা করেছি। তো চলো চিকেনটা তাড়াতাড়ি খাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো কতটা ইয়াম্মি লাগে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। এবারে কিন্তু আমি ভাতের সাথে এই যে ঝুরো ঝুরো ভাত, সব চিকেন কিন্তু আমি নেবো আজকে। ওয়াও, কতটা ইয়াম্মি দেখতে লাগছে। উইশ, চলো খাওয়া যাক। মাংসটা দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখেও বুঝতে পারছো। এমনিতেই মা আমার চিকেন কষা খুবই ভালো করে, সেই জন্য আমি মাকেই বলেছিলাম চিকেন কষা করতে। দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর তারপরে কিন্তু আমি কাঁথি চলে এসেছিলাম। তো ভেবেই রেখেছিলাম যে আজকে একটু রেস্টুরেন্টে চিকেন খাবো, তো সেই জন্য কিন্তু আমি কাঁথি এসেছিলাম। তো কাঁথি এসে আমি কিন্তু অমিলিপি রেস্টুরেন্টে এসেছি। আমি মাঝে মাঝে কিন্তু অমিলিপি রেস্টুরেন্টে আসি, আমার ভালো লাগে, বেশ ভালো লাগে। তো তোমরা কারা কারা অমিলিপিতে গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এটা একটা অমিলিপি ক্যাফে। তো আমি যখন আগে কলেজ আসতাম এখানে আসতাম। তো তোমার কাঁথিতে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছেই কিন্তু এই ক্যাফেটা আছে। তোমরা যদি আসো তো অবশ্যই ভালো লাগবে, তোমা তোমাদেরও ভালো লাগতে পারে, অবশ্যই একবার হলেও আসতে পারো। তো আমার তো ভালো লাগে বলে আমি অমিলিপিতে এসেছি, যেহেতু এখানে ফাঁকা থাকে জায়গা। যখনই আসি মানে অত ভিড় ভাট্টা কেউ থাকে না, একদমই ফাঁকা থাকে, নিজের মতন পুরো বাড়িতে যেমন বসে খাওয়া দাওয়া করা যায় এভাবেই কিন্তু আমি বসে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানে এসে আমি অর্ডার দিয়েছিলাম কিন্তু চিকেন ললিপপ আর মশলা কোল্ড ড্রিঙ্কস, কেননা বাড়ি থেকে কিন্তু আমি চিকেন কষা অলরেডি খেয়ে এসেছি। আমার পেটে এতটা পরিমাণে যে চিকেন খাবো বা বেশি কিছু খাবার খাবো, আমার পেটে কোনো জায়গা ছিল না। সেই জন্য কিন্তু আমি চিকেন ললিপপ আর মশলা কোল্ড ড্রিঙ্কসই কিন্তু অর্ডার দিয়েছিলাম, যাতে হালকার ওপরে খেতে পারি কিন্তু ভালোভাবে বা এনজয় করেই যাতে খেতে পারি। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই ব্লগটা কিন্তু আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, শুধু এডিট করতেই দেরি হয়ে গেছিলো, মানে এডিট করারই সময় পাচ্ছিলাম না বলে কিন্তু এতটা দেরি হয়ে গেছে, নাহলে কিন্তু ব্লগটা অনেক দিন আগেকার ব্লগ। তো সরি একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে তো আমি চিকেন ললিপপটা টেস্ট করেছিলাম, আমার তো এমনিতেই খুবই ভালো লেগেছে। তো একটু আমার মনে হলো একটু বেশি মানে ভাজা হয়ে গেছে, এটা যদি আরেকটু হালকা ভাজা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এমনিতেই কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। আর মশলা কোল্ড ড্রিঙ্কসের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু ওটা আমার বেস্ট লেগেছে। মানে আমি একটা অর্ডার করেছিলাম, একটা তো আমার হয়নি, আমি কিন্তু আরেকটা অর্ডার করে খেয়েছি, আমার এতটা ভালো ভালো লেগেছিলো মশলার কোল্ড ড্রিঙ্কসটা। তো জমিয়ে কিন্তু আমি ওখানে বসে পুরো এসির হাওয়া খেতে খেতে কিন্তু আমি রিল্যাক্স করে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু আমি ওখানে চিকেনটা খেয়েছি। তো ওখান থেকে আমার চিকেন খাওয়া হয়ে গিয়ে কিন্তু আমি ওখানে বসে চিকেন ললিপপটা খেয়েছিলাম অনেকটাই মজা করে।
জমিয়ে।
তো আমি কিন্তু দুপুর নাগাদ কিন্তু কাঁথি গেছিলাম। তো কেন গেছিলাম দুপুর নাগাদ, যদি আমি সন্ধেবেলা করে যদি আমি কাঁথি যেতাম তাহলে কিন্তু বাড়ি আসতে অনেকটা লেট হয়ে যেত। সেই জন্য দুপুরবেলা লাঞ্চটা করে এক ঘন্টা বাড়িতে কিন্তু রেস্ট নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি কাঁথি বেরিয়ে গেছিলাম। তো ওখানে বসে আমি চিকেনটা ভালো করে মজা করে খেয়েছি।
তো আসার সময় আমাদের সাত মাইলে যে নীলিশা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আমি এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। তো সেই সময় যখন আমি কিনি তখন কিন্তু বিকেলবেলা, মানে ঠিক সন্ধ্যে নাগাদই কিনেছিলাম। তখন ভেবেছিলাম যে চিকেন বিরিয়ানিটা আমি খেতে পারবো। তো সিরিয়াসলি বলছি বন্ধুরা, এখন আমার পেটে একটুও জায়গা নেই যে চিকেন বিরিয়ানিটা খাওয়ার মতন। সারাদিন এতটা পরিমাণে চিকেন খেয়েছি, এখন আমার নিজেকেই মনে হচ্ছে মুরগি মনে হচ্ছে, যে চিকেন খেয়েই পুরো মনে হচ্ছে যেন আমি মুরগি হয়ে গেছি। তো এখানে কিন্তু চিকেন বিরিয়ানিটা অনেকটাই ভালো ছিল আর অনেকটা পরিমাণে দেয় সাত মাইলে। এখানে যেমন আমাকে আজকে কিন্তু লেগ পিস দিয়েছিল, একটা আলুও অনেক বড় ছিল, একটা ডিম ছিল, রায়তা ছিল। তো সব কিছুই কিন্তু মোটামুটির ওপরে কিন্তু আমার ভালোই লেগেছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা কী হয়েছে বলো তো, আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে সারাদিন আমি এত পরিমাণে মাংস খাচ্ছি, এত পরিমাণে মাংস খাচ্ছি, সত্যি কথা বলতে গেলে এই যে বিরিয়ানিটা আমার খেতেই আজকে ইচ্ছা হচ্ছে না। মানে বলতে পার আমার দাদা যদি থাকতো আমি দাদাকে একটু দিয়ে দিতাম, হাফ দিয়ে দিতাম, কিন্তু আমাকে খেতে হবে যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি। কিন্তু রাত্রেবেলা আমার আর বিরিয়ানি খেতেও ইচ্ছা করছে না, কিন্তু চ্যালেঞ্জ যখন নিয়েছি আমাকে তো চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, তো আমাকে খেতে হবে বিরিয়ানিটা। তো নীলিশের বিরিয়ানি অবশ্যই আমার ভালো লাগে, কিন্তু সারাদিনই চিকেন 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 খেতেই আছি, আর ভালো লাগছে না এখন আমার। আর পেট না এতটা ভর্তি হয়ে গেছে, সারাদিনই তো আমি ভারী খাবার খাচ্ছি, তো পেট অনেকটাই আমার ভর্তি হয়ে গেছে। তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ পুরো একদম জুসি জুসি বিরিয়ানি। আমার এই জন্য নীলিশের বিরিয়ানি ভালো লাগে। আর সঙ্গে আছে রায়তা, এই যে রায়তা আছে, একটুখানি রায়তা দেব বিরিয়ানির মধ্যে, ভালো করে মাখাবো। একটু আলু নেব, একটু চিকেন। চলো ফার্স্ট বাইট নেওয়া যাক। চলো কেমন লাগে তো দেখা যাক। শোনো, নীলিশার বিরিয়ানি সম্পর্কে আমার কিছু বেশি কিছু বলার নেই। আমার বরাবরই নীলিশার বিরিয়ানি ভালো লাগে, আমি খেতেও পছন্দ করি নীলিশার বিরিয়ানি, আমি সেটা নিয়ে বলবো না, কিন্তু ভালো, খুবই ভালো নীলিশার বিরিয়ানি। তোমরা যদি পারো একবার ট্রাই করতে পারো, আমাদের সাত মাইলেই পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম না, সারাদিন আজকে এত মাংস খেয়েছি, ওই আর পেটে জায়গাও নেই আমি যে বিরিয়ানি খাওয়ার মতো, কিন্তু আমাকে বিরিয়ানিটা খেতে হবে। হুম, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে।
তো তোমরাও কমেন্ট করো যে এরকম চ্যালেঞ্জ ভিডিও আর দেখতে চাও কিনা। তোমরা যেমনভাবে আমাকে কমেন্ট করো আমি কিন্তু সেরকমভাবে ভিডিও নিয়ে আসবো। তোমাদেরকে আমি অনেকবার বলেছি তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো মানে গলা দিয়ে না আবার নামছে না আমার, এতটা পরিমাণে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চ্যালেঞ্জ যখন নিয়েছি চ্যালেঞ্জটা তো আমাকে পূরণ করতে হবে। লাস্ট মুহূর্তে এসে আমি যদি হেরে যাই ওরকম কিভাবে হয় না, চ্যালেঞ্জ যখন নিয়েছি চ্যালেঞ্জটা তো পূরণ করতে হবে। তো চলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা করে নিই, বিরিয়ানিটা খেয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম, মানে পেট এত ভারী হয়ে গেছে বন্ধুরা কি বলবো। তো যাই হোক, তোমাদের আজকে চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ভালো লাগলেও বলো আর খারাপ লাগলেও বলো। ফার্স্ট টাইমে ট্রাই করলাম তোমাদের জন্য, যাতে তোমাদের একটু ভালো লাগে। তো অবশ্যই যদি যেটা খারাপ লাগবে ওটাও তোমরা বলবে, নেক্সট টাইম আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। আর তোমরা যদি এর থেকে আরও অন্য কিছু চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও ওটাও আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো, আর তোমাদেরকে বলেছিলাম আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেলে দাদার সাথে একটা প্র্যাঙ্ক করব। তো তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও তো যে দাদার সাথে কেমন প্র্যাঙ্ক করলে ভালো হবে। তো দাদা বাড়িতে আসছে না, নাহলে দাদার সাথে একটা প্র্যাঙ্ক করবো ভেবেছি। তো দেখা যাক কতটা কি করা যায়। দাদার সাথে প্র্যাঙ্ক যখন করবো, তোমাদেরকে যখন কথা দিয়েছি যে ওয়ান কে হয়ে গেলে একটা ভালো ধামাকাদার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো, তো আশা করি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো তোমাদের যদি আজকে চ্যালেঞ্জ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার জন্য tata, bye bye, good night, tata.